সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন আপাতত একটু ভালো আছি। তো Chandana Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো হাঁটার জন্য সকাল সকাল উঠেছি, উঠে ঝাড় দিয়ে এখন রেডি হয়েছি। যা বলছি একটু পরে যাবে, দেখে আমি এখন একটুখানি হেঁটে চলে আসবো, বেশি দেরি করবো না। 6টার সময় গেলে রোদ উঠে যায়, একটু গরম লাগে। তো পরে আবার তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো বন্ধুরা, হেঁটে হেঁটে কেবল বাড়িতে ফিরে আসলাম সবে মাত্র। তো প্রচুর পরিমাণে ঘেমে গেছে, হাঁটলে একটু পরিশ্রম হলে পরে গা ঘামলেও ভালো লাগে। তো দেখি বাইরের কাজ সম্পূর্ণ শেষ, ছেলে এখন ঘুম থেকে উঠেছে, এখন বিছানাটা গোছাবো, ভাত মাত তুলে দেবো। উফ, তো আবার রাখছি, বাবা পরে কথা বলছে। তো হ্যালো বন্ধুরা, এখন আমি রান্না করব সজনে ডাঁটা আলু দিয়ে কটা চিংড়ি মাছ। তো সেদিনকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো পয়লা বৈশাখের চিংড়ি মাছ, সেগুলো কটা ছিল আর আজকে কটা নিয়ে এসেছে। তো সেদিনকেরটা আজকে কটা দিয়ে রান্না করবো, আর আজকের কটা রেখে দিয়েছি, কালকে সেটা আবার করব। আর করেছি একটু শাক ভাজি, বেশি কিছু করবো না আজকে। রাত্রেবেলা দেখি একটু পকোড়া বানাতে পারি কি না। এই যে চিংড়ি মাছ, আর সেদিনকে যেই রুই মাছটা নিয়েছিল বড় রুই, সেই রুইয়ের 2 পিস রেখেছি ভাজার জন্য। ওকে এক পিস দেবো আর ছেলেকে এক পিস, দুজনকে 2 পিস দেবো। আর ওই ডাঁটা আলু দিয়ে একটু চিংড়ি মাছের ঝোল করবো, একটু পাতলা পাতলা। কালকে মাংস খেয়েছি না, তো আজকে একটু ঝোলটা নর্মাল করলেই ভালো হবে। আর একটু আলু ভাজি করব। আমার জায়ের কাছে অল্প একটু ডাল দিয়েছি, ওই ডালটুকু নেবো আমার বরের জন্য। সকালবেলা এটা দিয়ে হয়ে যাবে, দুপুরবেলা এটা। তো রান্না বাড়া করে নিয়ে ওর পরে কথা বলছে। তো বন্ধুরা, এখন আমার খেতে বসেছি আমি আর ছেলে। এই একটু নিয়ে এসে শাক ভাজা, একটু উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়ে খেলাম। একটা তরকারি নিয়েছি, আর একটু মাছ ভাজা আছে, সেদিনকে মাছ আজকে ভাজা খাচ্ছি আমি। আর এই ছেলেকে দিয়েছি ডাল দিয়ে, ওর জেঠির কাছে একটু ডাল দিয়েছিলাম, ডাল দিয়ে একটু পাঁপড় দিয়েছে ওর জেঠি, পাঁপড়, একটু আলু ভেজেছি আমি, আলু ভাজা, আর এই যে মাছ, চিংড়ি মাছ আর রুই মাছের ভাজা দিয়ে ওকে দিয়েছি। খিদে খুবই পেয়ে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছে না, খিদেটা বেশ ভালোই পেয়ে গেছে। তো খেটে তারপরে একটু খেটে একটু শোবো, বেশিক্ষণ শোবো না, অল্প একটু টাইমেই শোবো। শুয়ে টুয়ে তারপরে আবার তোমার ঘরটা আজকে মুছিনি, ঘর মুছবো, তারপরে আমি চান করবো। আর গরম পড়ার পর থেকে সকালবেলা স্নান করি না আমি। তো আবার পরে কথা বলছি। তো বন্ধুরা, এখন খেলাম, তরকারি বেশি ছিল না, আমি দুপুরবেলা পান্তা ভাত খেয়েছি, জল দিয়ে পান্তা ভাত। আর এখন ভাত ছিল, তরকারিটা আমি এক তরকারি, আজকে এক তরকারি শুধু চিংড়ি মাছের তরকারি ডাঁটা দিয়ে সকালবেলা দেখালাম, ওটাই রান্না করেছিলাম, আর কিছু রান্না করিনি। তাই একটু চপ নিয়ে এসেছিলাম, এই যে চপের প্যাকেট, চপ নিয়ে এসে খেয়েছি আমি, কারণ দুবেলা যেটুকু রান্না করেছি হয় না। আর আমি ভেবেছিলাম যে রাত্রেবেলা কটা পকোড়া বানাবো, তা পকোড়া আর বানাইনি, আর ডালও সিদ্ধ দিইনি, ওটা দিয়েই হয়ে গেল। তো আমি আবার বাড়ির পাশে, ধরো বাড়ির পাশেই দোকান, তো আমি একটা চপ নিয়ে এসে ওই চপটা দিয়েই ভাতগুলো খেলাম। আর আমার জায়ের কাছ থেকে আমার ছেলের জন্য একটু ডাল নিয়েছিলাম, ওর কটা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে ওকে ভাত খেতে দিয়েছি। তো কী করবো, আর শরীরটা ভালো লাগছিল না, সেই অনেক ঝড়ঝপটা আজকে হঠাৎই গেল, কি বলবো সেটা বলবো অবশ্যই। তোমাদেরকে কমেন্ট করো না জানার জন্য, কিছু দিতে না পারি কথাগুলো তো দিতে পারি যে এই এই হয়, এটা এটা হয়। এবার তোমরা যদি কমেন্টই না করো তো কি করে কি করব বলো। তো তোমরা প্লিজ আমার একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ, কি বলবো। আর যাই হোক, রাত্রে হয়ে গেছে, এখন কথা বলবো না, কারণ সকালে কালকের থেকে ছেলের আবার স্কুল তাড়াতাড়ি শুরু হবে, মানে 8টার থেকে শুরু ছিল, এখন 8টার আগে আগে শুরু হবে, কারণ গরম, অত্যধিক গরম পড়েছে না, বাচ্চাদের মানে দিয়ে আসার থেকে যখন নিয়ে আসতে হয় না, ওই টাইমটা প্রচুর রৌদ্র থাকে বাচ্চাদের না, ওরা অতক্ষণ বসে থাকতে পারে না, তার জন্য মানে টাইমটা একটু আগিয়ে দিয়েছে। তো কালকে সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল উঠে আগে হাঁটতে যাব, হেঁটে ওখান থেকে এসে ওর খাবার টাবার রেডি করে ওকে আবার স্কুলে পৌঁছে দিতে হবে। তো তার জন্য সকাল সকালই ঘুমাতে হবে। তবুও আজকে দেরি হয়ে গেছে, অন্যদিন 9:30টার একটু পরপরই খাওয়া হয়ে যায়, আজকে 10টার বেশি বেজে গেছে। এখন থালা বাসন মাজবো, রেখে দেবো তারপরে। তো প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবে, আর আমার ভিডিওটা প্লিজ স্কিপ করো না, ফুল দেখো। আশা করি তোমরা একটু সাপোর্ট করলে আমি ধীরে ধীরে চেঞ্জ করব, যেভাবে হোক ঝগড়া করে সংসারে অশান্তি করে আমি চেঞ্জ করব, আর পারছি না এভাবে। তো স্কিপ করো না প্লিজ, ফুল ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকবে। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, বাই।